বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে একটি এইচ পাওয়ার ইজি বাইকের ব্যাটারি খুলে দেখাচ্ছি এবং এ গ্রেডের ইজি বাইকের ব্যাটারিগুলার ভিতর লুক কেমন হয়, দেখতে কেমন হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এগুলো আপনার অবশ্যই তিরিশ কেজি প্লাস হয়ে থাকে এই গ্রেডের মালগুলা। এ দেখেন, খোলার পরে আপনার ভিতরের প্রত্যেকটা ছিপিগুলো বা ছিদ্রগুলো আপনার ফয়েল পেপার দিয়ে ঢাকা থাকবে, যে ফয়েল পেপার দিয়ে সুন্দরভাবে ঢাকা থাকবে। আর এখানে ওই যে আপনার যে কিউসি পাস থাকবে, আর দুইটা যে নাট থাকবে হান্ড্রেড পারসেন্ট এসএসের নাট থাকবে এবং আপনার হলো বারো নাম্বার নাট থাকবে। এগুলো ছিদ্রগুলো থাকবে আপনার হচ্ছে বারো নাম্বারের। এগুলা ওয়েট হবে আপনার তিরিশ কেজি প্লাস। এগুলা দিয়ে আপনারা অনায়াসেই আইপিএস চালাতে পারেন। যাদের ছোটো ফ্যামিলি, দুইটা ফ্যান, পাঁচ সাতটা লাইট, ওয়াইফাই এগুলো চালাবেন, আপনারা অনায়াসে এগুলো নিতে পারেন। আর অবশ্যই আপনারা এগুলোর ক্ষেত্রে ব্র্যান্ডের আইপিএস ইউজ করবেন। ব্র্যান্ডের আইপিএস ছাড়া যারা লোকাল আইপিএস ইউজ করেন, সেই আইপিএসগুলো তো অনেক সময় হাই কাট লো কাট থাকে না, যার ফলে ওই আইপিএসগুলো আপনার ব্যাটারিগুলো নষ্ট করে দেয়। আপনারা কখনোই লোকাল আইপিএস ইউজ করবেন না, কারণ হচ্ছে লোকাল আইপিএসে আপনার ব্যাটারিগুলো নষ্ট করে দেয়। আর যদি একটা ব্র্যান্ডের আইপিএস ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদের এই এই ব্যাটারিগুলো দীর্ঘস্থায়ী হয় এবং সুন্দরভাবে চলে। তাই আপনারা যারা অল্প খরচে আইপিএসে মানে আইপিএস চালাতে চান, অবশ্যই এই ব্যাটারিগুলো ইউজ করতে পারেন। আর আমরা এগুলো দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।